বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেতা দেবের রোড শোকে ঘিরে জনপ্লাবন দুর্গাপুরে।
আপনারা রাস্তাটা খালি করে দিন, রাস্তা দুধারে সারিবদ্ধ।
কে দেখবি আরেকবার? এক্সাইটমেন্ট কতটা?
আসন্ন
কি মনে হচ্ছে দেবকে এত কাছে থেকে দেখতে পেয়ে?
তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রী কীর্তি আজাদ ঝা মহাশয়ের সমর্থনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
শুক্রবার দুপুরে দুর্গাপুরের বিজনের জেসি বোস অ্যাভিনিউ থেকে রঘুনাথপুর পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার রাস্তা জুড়ে একটি বর্ণাঢ্য রোড শো আয়োজন করা হয় তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে। আর এদিন এই রোড শো দেখার জন্য রাস্তার দুধারে জনপ্লাবন নামে দুর্গাপুরে। নিজের পছন্দের অভিনেতাকে চোখে দেখার জন্য ভিড় করে স্থানীয় বাসিন্দারা।
আছো এখানে?
দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এখানে দেবকে দেখার জন্য।
কাকে দেখবে? আচ্ছা, দেবকে তোমার কেমন লাগে? মানে অভিনেতা হিসেবে বেশি ভালো লাগে না রাজনীতি নেতা হিসেবে ভালো লাগে?
আমি তো ছোটবেলা থেকে অভিনেতা হিসেবে দেখেছি, আমার দেবকে খুবই ভালো লাগে। ছোটবেলা আমাদের চাইল্ডহুড ক্রাশ দেব, আমরা সিরিয়াস সবাই চাইল্ডহুড ক্রাশকে দেখার জন্য এসেছি এখানে।
কোথা থেকে এসছো?
জয়দেব থেকে, বিজন জয়দেব।
তুমি কোথা থেকে এসছো?
আমরা সেম টুইন্স, দুজনেই দেবের ফ্যান, খুব বড় ফ্যান।
কোনো সিনেমা মিস যায় না দেবের, তাই তো?
না, একদম না। দেবের
তো তোমার কিরকম ভাবে দেখতে ইচ্ছা করে, পলিটিক্যাল নেতা না নায়ক হিসেবে?
পলিটিক্যাল হিসেবেও সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছোট থেকে যেটা আমি দেখে এসেছি সেইভাবেই সেইভাবেই দেখতে এসেছি আজকে, ওই স্বপ্নটাই আগে।
তুমি কি ভোট দিচ্ছ আবার?
না, আমরা কলেজ সেকেন্ড ইয়ার।
এখনো ভোটের অনুমতি পাওনি?
না, পেয়ে গেছি, এখনো আমাদের ওখানে হয়নি, তেরো তারিখ আছে।
ভোটার কার্ড হয়নি?
না, ভোটার কার্ড এখনো হয়নি।
তোমার হয়েছে ভোটার কার্ড?
হ্যাঁ, আমাদের ভোটার কার্ড হয়ে গেছে, আমাদের থার্টিনতে ভোট আছে ওখানে, তো থার্টিনতে ভোট।
আচ্ছা, ভোট তুমি কিসের বেসে দেবে? মানে দেবকে দেখে দেবে না সাময়িক সামগ্রিক পরিস্থিতির উপর বিচার করে দেবে?
আমি ঠিক
তুমি তুমি নতুন ভোটার, তাই তো?
হ্যাঁ, নতুন ভোটার।
এটা কি প্রথম ভোট দেবে?
হ্যাঁ, ফার্স্ট টাইম ভোট দেবো।
তাহলে বিচারটা কিভাবে করবে এবারে?
আমি ঠিক জানি না, আমি ঠিক বলতে পারবো না এখানে, বাট দেবকেও ভালো লাগে আর পলিটিক্যাল যে কেস সেটা আলাদা ব্যাপার, মানে I don't know actually সেরকম আমি কি ইয়ে করবো।
বেশ দেব হিসেবে দেখতে এসছো, তাই?
হ্যাঁ হ্যাঁ, আমি ফেস দেবো। এবার পলিটিক্যালের, হ্যাঁ পলিটিক্যাল হিসেবে আমি কিছু ওরকম দেবকে ইয়ে করতে চাই না, আমি এখানে ওইসব পলিটিক্যাল কিছু নেইও, আমি জাস্ট দেবকে অ্যাক্টর হিসেবে যেটা ছোটবেলা থেকে খুব ভালোবাসি।
নতুন ভোটার হিসাবে তুমি কিভাবে করছো?
আমি আপাতত কিছু তো ভাবিনি, এগুলো বলাও যায় না, দেখা গেলো কেউ এসে মেরে মেরে দিল আমাকে, তো যাই হোক মানে দেখা যাবে তখন কাকে ভোট দেবো।
ভাবনি। তুমিও তো এসছো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো তোমরা দুজনে।
হ্যাঁ, আমার হ্যাঁ
কেমন লাগে দেবকে? নায়ক হিসেবে বেশি ভালো লাগে না অভিনেতা?
খুবই ভালো লাগে। না, আমরা ছোট থেকে নায়ক হিসেবে দেখছি, তো নায়ক হিসেবে একটু বেশি ভালো লাগে।
আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়ে আছো আজকে এটা দেখার জন্য?
দু ঘন্টা।
পলিটিক্যাল ফিগার হিসেবে কেমন লাগে দেবকে?
পলিটিক্যাল ফিগার হিসেবে তো দেবকে জাস্ট সবে সবে দেখছি আমরা, আর অ্যাক্টর হিসেবে ছোট থেকে দেখছি, তো অবভিয়াসলি আমরা সেই জায়গাটাকে বেশি দেখি, পলিটিক্যাল জায়গাটা সাইডে।
তোমার কেমন লাগে?
আমারও দেবকে অবভিয়াস ভালো লাগে, ছোটবেলা থেকে দেবের গান মুভি দেখেই বড় হয়েছি, মানে একদম ছোট থেকে দেব।
পলিটিক্যাল ফিগার ভালো লাগে না
অ্যাক্টর হিসেবেই দেবকে দেখতে এসেছি আজকে। এবার পলিটিক্যাল, এবার এরপরে পলিটিক্যালটা ব্যাপারটা জানবো, এবার নতুন ভোটার তো দেখা যাক সেটা।
আচ্ছা, ভোট কি কি কোন ইস্যুটা দেবে, মানে আহ, দেবকে দেখে দেবে না সামগ্রিক ইস্যুতে?
সামগ্রিক ইস্যু হিসেবেই দেবো।
কিন্তু ভোট ভোট যখন তুমি দিতে যাবে তখন কি দেবকে দেখে দেবে না সামগ্রিক পরিস্থিতির উপর বিচার করে দেবে? নতুন ভোটার তুমি একজন।
হ্যাঁ, এখন।
রোড শো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে লোকসভা নির্বাচনের দলীয় প্রার্থীর জয় নিয়ে নিশ্চিত অভিনেতা দীপক অধিকারী জানান,
নেই। আমার মনে হয় কি মানুষ যারা ভোট দেবে তারা যেখানে দুর্গাপুর হোক বা ঘাটালে মানুষ হোক, তারা জানে দেব কতটা ভালো, দেব কতটা খারাপ, বা দেব কি করতে পারে বা কি করতে চলেছে। তো সেইটা নিয়ে সেটা নিয়ে ওই ওই ভয়টা নেই। কিন্তু যেহেতু দল জিতুক সবকটা সিটে, বিয়াল্লিশটা সিটে যেন দল জিতুক, সেটাও আমারও ইচ্ছে। এবং ইচ্ছের মধ্যে যদি কিছু আমার যাওয়াতে আমার দলের যদি ভালো হয়, প্রার্থীদের যদি একটুও যদি ভালো হয়, তো আমার মনে হয় সেটা করা উচিত।
ঘাটালটা নিয়ে কোনো চিন্তা নেই?
চিন্তা ডেফিনেটলি আছে, আমি তো যাচ্ছি, আমারটাও করছি, আমি সবারটাও করছি। এমন কি আমি ঘাটালে ঢুকিয়ে নিই, কালকে অবধি পরশু অবধি আমি ঘাটালে ছিলাম, কালকে আবার ঘাটালে থাকবো, তো আমি ম্যানেজ করে নিচ্ছি।
ওই সংশয় প্রকাশ করেছিলেন, সেটা কি এখন ওটা রয়েছে না ওটা ওটা এখন
আমার মনে হয় যা বলার বলে দিয়েছি, let's see.
কোনো?
পাশাপাশি দলীয় প্রার্থীর জয় সময়ের অপেক্ষা বলে দাবি করে রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার দাবি করেন।
এই মানুষ, এটি প্রমাণিত হয় মানুষ সিদ্ধান্ত নিয়েছে বাংলা বিরোধীদের বিসর্জন দিতে। তারই প্রতিচ্ছবি ট্রেলার আমরা দেখলাম আজকে। মানুষ গর্জন করছে আমাদের এই প্রচারের অভিযান দেখে। তো এতে মানুষের সিদ্ধান্ত স্পষ্ট, বাংলা বিরোধীদের বিসর্জন এবং বাংলার ক্ষমতা অর্জনে তাদের সম্পূর্ণ সমর্থন।
ভোট বাক্সে প্রতিফলিত হবে
নিশ্চয়ই, নিশ্চয়ই।
স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা নিখিল নায়েক ভোটের ময়দানে বিজেপি প্রার্থী দুর্গাপুরে ভোট পাবে না বলে দাবি করে বলেন,
ঐতিহাসিক ব্যাপার, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যেভাবে লড়াই দিচ্ছে সবই তো দেখছেন, আর বিজেপি যেভাবে সন্দেশখালী নিয়ে ভাঁওতা এবং মহিলাদিকে, মানে সব থেকে লজ্জার বিষয়, মহিলাদিকে টাকা দিয়ে তাদেরকে মিথ্যা কেস দেওয়া করাচ্ছে, আজকাল প্রমাণ হয়ে গেছে। সারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি ছাড়া কোনো রাস্তা নেই, একমাত্র মমতা ব্যানার্জি সারা পশ্চিমবঙ্গ না, সারা ভারতের বর্ষের নেতৃত্ব আগামী দিনে দেবে। যে সুযোগগুলো মানুষ পাচ্ছে সারা ভারতবর্ষ কোনো রাজ্যে পায়নি, এই হচ্ছে মমতা ব্যানার্জি।
দুর্গাপুর দুর্গাপুর পূর্ব আর পশ্চিম কত ভোটে লিড দেবেন মানছেন আপনারা?
না, সেটা আমি বলতে পারবো না, তবে আমরা জিতছি এটা বলতে পারবো।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.